দয়াল বাবা জাহাঙ্গীর। আজকে দুটো কথা বলতে চাই। আমরা মুসলমানরা যারা নিজেদের প্র্যাকটিসিং মুসলিম বলে দাবি করি, তারা আসলে কিসের ভিত্তিতে চলছে বা চলছে আমরা? আমাদের চলার কথা ছিল কোরআনের পথ নির্দেশনায়, অথচ আজ আমরা কোরআনের সকল কিছুই ত্যাগ করেছি, কিছুই মানি বলে মনে হয় না। তথাকথিত আলেম সমাজ আমাদের সামনে যা উপস্থাপন করে তার অধিকাংশই দেখা যায় তৎকালীন আরব সমাজের পৌত্তলিকদের বিভিন্ন উপকথা, কাহিনী, তার ট্র্যাডিশন যা আমাদের ইসলাম বলে চালিয়ে দিচ্ছে। কোরআনের সাথে বিন্দু পরিমাণ মিল নেই। এদের অনুসারী বা এরা প্রথমেই যদি কোরআন থেকে কিছু দেখাতে চাই তা ওটাকে গ্রহণ করবে না। কেন করবে না? তাদের যুক্তি কি? তাদের যুক্তি হলো কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তিনি এটা ভালো বুঝবেন এবং তিনি যা বলে গেছেন তা আছে হাদিস গ্রন্থ সিয়াসিত্তার ভিতরে এবং সেগুলোই আমাদের অনুসরণ করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলো আসার কথা সে হাদিসগুলো আমরা পাইনি। তিনশো বছর পরে যে সমস্ত হাদিস গ্রন্থ রচনা হয়েছে তার অধিকাংশই ওই তৎকালীন আরবদের ট্র্যাডিশন, যা রাসূলের বাণী নয়, তার নামে চালানো হয়েছে। যদি এই বিষয়টা বিশ্বাস না হয়, আপনারা কোরআন গবেষণা করুন, হাদিস গবেষণা করুন এবং তৎকালীন আরব সমাজের ট্র্যাডিশনগুলা, ঐতিহ্যগুলা, তাদের আচার আচরণ, তাদের অনুষ্ঠানাদি নিয়ে একটু গবেষণা চালান, দেখতে পাবেন আসলে ঘটনাটা কি ঘটেছে। এখন আপনি যদি সিয়াসিত্তার কোনো একটা হাদিস বা সিয়াসিত্তাকে যদি বলি যে আমি হাদিস মানি না, আপনাকে মুসলমানই বলবে না, বলে যে আপনি কিন্তু মুসলমানই না। তাজ্জব ব্যাপার, তিনশো বছর পরে ইমাম বুখারী এসে হাদিস গ্রন্থ রচনা করলেন। তিনি অনেক হাদিস সংগ্রহ করে সেগুলোকে আবার বা কিছু বাদ দিলেন, কিছু রাখলেন, তারপরে আরো পাঁচ ইমাম। এটা কি জিব্রাইল আলাইহিস সালাম এসে কি এটা সত্যায়িত করে গেছেন যে এগুলো যা আছে সব সহি, তোমরা মানবা, এগুলো না মানলে তোমাদের মুসলমানিত্ব থাকবে না? মানে ফাজলামোর একটা সীমা পরিসীমা থাকা দরকার।
আমরা যে কোরআনটা মানছি, সে কোরআনটার ভিতরেও কিছু ঝামেলা আছে। সে ঝামেলাটা আসলে সাধারণ মানুষের কাছে প্রকাশ করাটাও বোকামি বলেই মনে হয়, কারণ বড় বড় আলেমরাও এটা বুঝতে পারে না বা ধরতে পারে না, বা তাদের সামনে দিলেও তারা নেয় না। কেন নেয় না? কারণ তাদের পেটে লাথি মারা হবে, কারণ তারা চলছে এই সমস্ত জিনিস বিক্রি করে। আজকে আমি কোরআন থেকে কিছু বিষয়, একটা বিষয় আলোচনা করবো, সেটা হলো কেতাব এবং কোরআন কি এক না ভিন্ন জিনিস। মুসলমানদের অধিকাংশ মুসলমান, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান কেতাব এবং কোরআনকে এক হিসেবেই জানে। খুব কম সংখ্যক মুসলমানই এর পার্থক্যটা ধরতে পেরেছে বা তাদের সামনে তারা এটাকে গবেষণা করছে আসলে সত্যটা উপলব্ধি করার জন্য। আমরা যে গ্রন্থটি আল্লাহর আসমানি কিতাব হিসেবে পাঠ করি সেটি কেতাব না, সেটা কেতাবের একটি অংশ। আপনি যদি সূরা ওয়াকিয়ার আটাত্তর নম্বর আয়াতটি পড়েন এবং সাতাত্তর, আটাত্তর এবং উনআশি তিনটি আয়াত যদি পড়েন, দেখতে পাবেন আল্লাহ বলছে এটি মহিমান্বিত কোরআন যা কেতাবের মধ্যে সুরক্ষিত আছে, এটি স্পর্শ করতে পারে না বা পারবে না পবিত্রতা ব্যতীত। লক্ষ্য করার বিষয় যে কোরআনটা কেতাবের ভিতরে সুরক্ষিত বা সংরক্ষিত করা আছে। তাহলে আমরা যে কোরআনটা পড়ি তা কেতাব নয়, তা কি কেতাবের একটি অংশ। এবং কেতাবের যে অংশ সেটার প্রমাণ পাবেন সূরা নেসার চুয়াল্লিশ এবং একান্ন নম্বর আয়াতে। সেখানে আল্লাহ বলছেন যে পূর্ববর্তীদের কথা বলে উল্লেখ করছেন, তাদের কেতাবের একটি অংশ দেওয়া হয়েছিল। আমরা যে কোরআনটি এখন পড়ি সেটিও কেতাবেরই একটি অংশ। এবং সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াতে যে বলা হয়েছে এটি পবিত্রতা ব্যতীত কেউ স্পর্শ করতে পারে না। অর্থাৎ যখন আপনি আত্মিকভাবে পরিশুদ্ধ হবেন, পবিত্র হবেন, তখনই কোরআনটি স্পর্শ করতে পারবেন, যেটা সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে কোরআন আল ফাজরি, এবং তার পূর্বে সূর্যের উদয় হবে। অর্থাৎ আপনার যে জীবন প্রাপ্তি, সেই জীবন প্রাপ্তিটা হলেই, অর্থাৎ পবিত্রতা প্রাপ্তিটা হলেই আপনি সেই কোরআনের স্পর্শ পাবেন।
অর্থাৎ কোরআনটা সার্বজনীন, সর্বকালীন, সব সময় নাজিল হয় কার উপরে? একজন উচ্চ স্তরের সাধকের উপরে। কেতাব কি তাহলে? সূরা বাকারার প্রথম দুই আয়াত, আলিফ লাম মিম জালিকাল কিতাব। আলিফ লাম মিম জালিকাল অর্থ ওইটাই কেতাব। এখানে কেতাব শব্দ ব্যবহৃত হয়েছে, কোরআন শব্দ ব্যবহৃত হয়নি। এবং জালিকাল অর্থ ওইটাই। যদি হাজাল থাকতো তাহলে বলা যেত এইটাই। ওইটাই বলতে কোনটা? ওই আলিফ লাম মিমটাই হলো কেতাব। এই আলিফ লাম মিমকেই জানার জন্য আমাদের প্রতিনিয়ত সাধনার ভিতরে থাকতে হয়, করতে হয়। অথচ মৌলভী সাহেবরা, আলেম সমাজরা বলছে এই আলিফ লাম মিম নিয়ে ঘাটাঘাটির প্রয়োজন নেই, আল্লাহই ভালো জানেন, রেখে দিই। খুবই দুঃখজনক বিষয় এগুলো। এবং কোরআন সম্পর্কে বাবা জাহাঙ্গীর তার কোরআনের তাফসীর গ্রন্থের সূরা বাকারার একশো পঁচাশি এবং একশো ছিয়াশি নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে যিনি অতি উচ্চ স্তরের ধ্যান সাধনার মাধ্যমে সাধক হয়েছেন, তার নিজের ভেতরের পূর্ণাঙ্গ দর্শনটি যে পাঠ উহা হতে নাজিল হয় তথা বাহির হয়, তাকেই বলা হয়েছে কোরআন। আমরা যে কোরআনটি পড়ছি এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ পাঠ, সেটি কাগজের কাগজ কালিতে আমাদের কাছে এসেছে। তা এই জিনিস কোরআনটা যে এসেছে, এখানে অনেক গরমিল পরিলক্ষিত হয়। যদি কোরআনের স্ক্রিপ্ট নিয়ে গবেষণা করেন, এগুলো আপনারা ধরতে পারবেন, জানতে পারবেন। গবেষণা করুন, গবেষণা ছাড়া সম্ভব নয় সত্য ইসলামটাকে ধারণ করা, সত্য ইসলামটাকে জানা। আজ এই পর্যন্তই। অন্য কোনো একদিন কোন অন্য কোনো একটি টপিকের উপরে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। দয়াল বাবা জাহাঙ্গীর।